এবার আমরা একটু এখানকার পাঠদান শিক্ষাদান পদ্ধতি একটু দেখতে চাই। আমাদের সাথে যুক্ত হচ্ছেন অত্র মাদ্রাসার খাদেম শিক্ষক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ লুকমান। আমরা একটু ওনার কাছে পড়ার পদ্ধতিগুলো একটু দেখব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সাংবাদিক আলী ভাইকে মা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, বিশেষ করে আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে, পরিচালক মহোদয়ের পক্ষ থেকে, অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের প্রতিষ্ঠান অনেক কষ্ট করে এসেছে, দুই একটা প্রোগ্রাম সেরে আজকে অনেক কষ্টের বিনিময় আমাদেরকে সময় দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য লম্বা করব না। আমাদের এই মাদ্রাসায় এই হেফজখানার Hifza বিভাগের যেই বিষয়গুলো, এখানের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে একটা মস্কের ক্লাস। মস্কে যদি একটা ছাত্র পরিপূর্ণতা পায়, তাহলে ওই ছাত্রের সহি কোরআন তেলাওয়াত সহি করতে সহজ হয়। যে যদি Mosko করতে না পারে, তাহলে সে কোরআন তেলাওয়াত কি করতে পারে না, সহি হয় না, সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে না। সে কারণে আজকে এই ভিডিওর মাধ্যমে অনেকেই এই বলে যে সুন্নি প্রতিষ্ঠানে ভালো একজন হাফেজ থাকে না, প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ থাকে না। অনেকে বলে যে এই প্রতিষ্ঠানে, সুন্নি প্রতিষ্ঠানে সুন্দর তেলাওয়াত করতে পারে না ছাত্ররা। এটা একটা বিষয় অনেকের মনে ধারণা থাকে, তো এটা যেন মানুষের মন থেকে যেন চলে যায়। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। সুন্নি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের এখন সুন্নি ভাইরা এবং বিভিন্ন আলেম ওলামা কারীরা এখন তেলাওয়াত করতেছে, অনেক মান উন্নয়ন, ভালো উন্নয়ন প্রতিষ্ঠানের মাধ্যমে এবং ভালো কারির মাধ্যমে Mosko হচ্ছে। সে কারণে একটু করে কোরআন থেকে কিভাবে Mosko করায় একটু করে আপনাদেরকে দেখাবো আজকে। أعوذ بالله من الشيطان الرجيم. আমার সাথে সাথে বলতে হবে। أعوذ بالله من الشيطان الرجيم. মস্কের বিষয়টা হচ্ছে ফটোকপি করা। মস্কের বিষয়টা কি করা? আমরা যেরকম প্রিন্টের মধ্যে একটা কাক যে ফেস দিলে এটা অবিকল বাইর হয় না, এটা কি বলা হয়? ফটোকপি বলা হয়। তো মস্কের বিষয় হচ্ছে যিনি মস্ক করাচ্ছেন ওনার চোখের দিকে তাকিয়ে থাকবেন। একটা আমি এই যে শুরু শুরু বলছিলাম, বা এই যে Mosko করব কিভাবে একসাথে আর জুড়ে বলছি। তারপরে দুই নম্বর যেটা বলছিলাম, এই যে চোখে যা দেখবো তা অবিকল করবো, যে আমার ঠোঁট কিভাবে লড়তেছে, কোথায় টানতেছে, সেটা খেয়াল করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. দেখি আনাস বলেন তো, আল্লাযীনা হুম
الذين هم عن صلاتهم ساهون.
সবাই সবাই
الذين هم عن صلاتهم ساهون.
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 الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون.
ويمنعون الماعون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, কিভাবে শিক্ষার্থীদেরকে মুখে মুখে বলিয়ে সহিভাবে কোরআন শিক্ষা দিচ্ছেন তা আপনাদের সামনে তুলে ধরলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ লুকমান। আরেক।